আমি যে নতুন স্টাইলে ডিম কষা বানিয়েছি সেটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা থালার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি। যেরকম চিলি চিকেনের জন্য কাটা হয় ঠিক সেই ধরনের কাটবেন। দেখুন আমি এইরকমভাবে কেটেছি, এইভাবে করেই কাটবেন। এবার ডিমগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে হলুদ আর নুন পরিমাণ মতন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটা বোলেতে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি কেটে নিয়েছি। যতটা পারবেন ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করবেন আদা রসুনটা, আর ঝালটা যে যেই পরিমাণে ঝাল খান সেই পরিমাণেই লঙ্কাটা দেবেন। এবার ডিমগুলোকে এপিট ওপিট উল্টে ভালো করে কড়ার মধ্যে ভেজে নেব। দেখুন আমি ডিমগুলোকে এইভাবে করে লাল লাল করে এপিট ওপিট দুপিটই আমি কড়ার মধ্যে উল্টে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে কড়ার মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। করে যখন একটু রসুনটা একটু লাল লাল হয়ে আসবে তার মধ্যে আমি আদা কুচি, লঙ্কা কুচি দুটোই দিয়ে দেবো একসাথে। দিয়ে একটু নাড়াচাড়া করে যে একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপর আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে একটু নাড়াচাড়া করব। যখন একটু হালকা করে লাল হয়ে আসবে তখন আমি একটু সামান্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। দেখুন আমার একটু হালকা করে লাল লাল হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এক এক করে মশলা দিতে থাকবো। একটুখানি ধনে হলুদ গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু কালার লঙ্কা দেবো। আমি ঝাল গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ হচ্ছে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে তাই আমি ঝাল গুঁড়ো লঙ্কা দেবো না। আমি ওই জন্য কালার গুঁড়ো লঙ্কা অল্প একটু দেবো। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করবো, করে এবার পরিমাণ মতন আমি এটা জল দিয়ে দেবো। আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ভালো করে নুনও দিয়ে দিলাম। এইবারে আমি পরিমাণ মতন দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেই ঝোলটা জলটা ফুটে উঠবে, ফুটে গেলে এবার ডিমগুলো আমি এক এক করে এর মধ্যে দিতে থাকবো। ডিমগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নামানোর আগে অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি সব ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো ঝোলটা। নিয়ে এবার নামানোর আগে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এটা কিন্তু ঝোল হবে না, এটা কিন্তু একদম মাখা মাখা হবে। দেখুন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফেলবো।
দেখুন আমি এটা নামিয়ে ফেলেছি। সবাই দেখে বলবেন কেমন হয়েছে। কেউ যদি কোনোদিন না করে খান, একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছিল খেতে। Tata friends.